অতি বুঝছে মজা, ও তো বুঝতাছে না, এমনি আইলে খা হারে কই।
না।
আমাদের খালি ফুলকপি আনবা। কিছু কিছু দাঁত ছাড়া বুড়া মানুষ আছে না, একেবারে খায়।
আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আমাদের খরগোশগুলাকে ফার্স্ট টাইম ফুলকপি দেব, দেখি ওরা খায় কিনা। আসমা, ফুলকপিগুলো একটুকুনি ই করো, এরাই এরাই দাও সুন্দর করে, নইলে তো কাজ হবো না।
হুম, পাতা দিয়ে
সুন্দর করে এরাই দাও, পয়লা ওইটাই দেওয়ার পরে আরও দেওয়া যাবো নি।
ওরা আসতাছে আইতাছে, কে দেখো খায় তোমার ফুল।
খরগোশ কিন্তু ওইখান থেকে খাওয়া শুরু করে দিছে।
এই পাতা খাবা কি
আগে এগুলা, হ্যাঁ আরে খাবো না, ছাড়ি দাও ছাড়ি দাও ছাড়ি দাও, তুমি ই করে দাও না কেন, এগুলো ছোটো ছোটো করে দাও একবারে।
এলাগো খাই তো গো, এই যে না খাই না খা, এমবিরা এমবিরা ফলকা দা হোক, এমবিরা ফলকা দা হোক, আয় আয় এ নাই ফুলকপি তো খাই দেখা যায়, ফুলকপি চইরা বইতাছে।
আয় আয়
আয় আয় আয় আয় আয় আয় আয় আয় আয়।
ওই যে যাবান হয়েছে,
এই যে তারা তোমাদের ফুলকপি খাও, ফুলকপি খাও, ফুলকপি খাও। কি হলে পাছা ধরছে, ফুলকপি খাস না খে? ওয়াও কি সুন্দর খাই গো,
খুব সুন্দর করে কিন্তু ফুলকপি খাইতেছে। আজকে কিন্তু আমি আজকে কিন্তু আমি মানে টেস্ট স্বরূপ আজকে দিছি ওরা খায় কিনা।
এলা গো এই নাও খাইতাছে। অগনিকে ফুলকপি আনবা,
তো এদের জন্য আমি নিয়মিত ফুলকপি প্লাস পাতাকপি আনবো। খুবই সুন্দর করে কিন্তু খাইতেছে।
এলা গো দেখো কে করে খায়,
এই যে ও কিন্তু
কামড়াই খাইতাছে, আমান রাখি আর খান্ডা খান্ডা তা খাইতাছে। অতি বুঝছে মজা, ও তো বুঝতাছে না, এমনি আইলে খা হারে কই।
না,
আমাদের খালি ফুলকপি আনবা,
হয় সুন্দর ভাবে খাইতাছে, এদের ফুলকপি।
এটা দিকে দেখো খাইছে কে করে, এই যে
ওইটা সরাই দাও, ওইটাও সরাই দাও, ওইটাই সরাই দাও, হ্যাঁ ওইটা দাও।
এটা দিকে খা, এদিকে খা, আ আ আ আ এদিকে খাবো, দেখো এই যে খাইতেছে।
দেখো কত সুন্দর করে।
ওয়াও কি সুন্দর তাড়াতাড়ি করে চাবাই বুড়া মানুষের নাগাল।
খুবই সুন্দর করে কিন্তু ওরা খাইতেছে ফুলকপিগুলা।
চাবানিটা আমার কাছে ভাল লাগে। কিছু কিছু দাঁত ছাড়া বুড়া মানুষ আছে না, একেবারে খায়, কি সুন্দর করে খাইতেছে দেখতেছে নি। ইয়ে বাকরে ফুলকপি খায়, তুমি খালি ফুলকপি আনবা এখনকার। এই যে আমার টুনটুনি পাখি, ময়না পাখি।
এই যে দেখো টুনটুনি পাখি।
এই
আজকে আমাদের বক পাখি খোলা জায়গায় নিয়ে আসা হয়েছে। সবসময় বাড়িতেই থাকে, এটা উড়াল পারতে পারে না, তার কারণে আজকে আমরা যতক্ষণ আছি এই জায়গায় ও এইখানে ঘোরাফেরা করবে।
খিলা দাও,
আসমা এই কারণেই ওকে খোলা জায়গায় নিয়ে আসছে, যেহেতু ও সবসময় বাড়িতেই থাকে
খোলা জায়গায় আহার না
না, ওর তো পাখির সমস্যাও উঠতে পারে না, বাড়িতে থেকে থেকে বোরিং হয়ে গেছে গা।
মাঝে মাঝে আর এমনি ঘুরাবার নিয়ে আহি। দুপুর হয়েছে দেখে এখন খিলাইতেছি।
আর এই পাশে আমার এক কাকা
ধানের জমিতে ধানের চারা ফালাইতেছে। দেখেন কতটা কষ্ট করে একজন খাঁটি কৃষক। বিশেষ করে আমরা যারা শহরে বড় হয়েছি এবং কি শহরে থাকি, তারা হয়তো জানি না কিভাবে ধান থেকে চাউল হয়। তো আজকে আমি সেইটাই আপনাদের দেখাবো, একজন খাঁটি কৃষক কিভাবে কতটা কষ্ট করে ধান থেকে চাউল বের করে। দেখেন চাচা কতটা কষ্ট করতেছে, আমার কিন্তু দেখে খুবই মায়া লাগতেছিল। বয়স্ক মানুষ হয়েও উনি যেভাবে মই টানতেছিল খুব খারাপ লাগতেছিল। উনি কিন্তু এইখানে ধানের চারা ফালাবো, আবার সেই চারা বড় হলে এইখান থেকে তুলে আরেক জায়গায় নিয়ে রোপণ করতে হবে, সেইখানে ধান হবে আর সেই ধান ভাঙিয়ে চাউল হবে। যদিও আমার ভিডিওটা পাঁচ মিনিটের, তবে এইখানে অনেক কিছুই শিকার আছে আমাদের। একজন খাঁটি কৃষক কতটা কষ্ট করে ধান চাউলের জন্য।
যাই না বগলে যাই তুমি ওসাই করা হয় না তো।
আমাদের সামিয়া পণ্ডিতি করে বেশি।
হ্যাঁ ওই ধরো,
হর হর সামিয়া সরো। হ্যাঁ, এই যে কিন্তু এখন খাইতেছে খুব ভালো করে।
এই দেখছো অন্য থিয়া খিলাবো আশা।
মানে সামিয়া এইখানে মাছ দিব আর বক পাখি খাবো, এইটাই সামিয়ার প্ল্যানিং ছিল, তার কারণে এই ফুলের টপ এইখানে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ হাতে তো খিলা হয় না।